আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে আরও একটি এনজিও জব সার্কুলার নিয়ে আসলাম। তো সেটি হলো উদ্দীপন এনজিও। আপনারা জানেন উদ্দীপন একটি স্বনামধন্য এবং খুবই ভালো একটি প্রতিষ্ঠান এবং এটির মধ্যে অনেক সুযোগ সুবিধা রয়েছে চাকরি করতে পারলে। তো আমি আপনাদের মাঝে সমস্ত কিছু বলতেছি। তো তার আগে আমি আপনাদের মাঝে ছোট্ট একটি রিকোয়েস্ট রাখি, যারা আমার এই ছোট্ট চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো সম্মানিত ভিউয়ার্স, চলুন আমি চাকরির বিস্তারিত আমি আপনাদের মাঝে বলি। তো চাকরির লাস্ট ডেট কবে, কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, তো চলুন শুরু করা যাক। আপনার পদের নাম programme officer M M F P. কি রেসপন্সিবিলিটি, সংস্থার কর্ম এলাকায় সামাজিক উন্নয়ন কার্যক্রম পরিচালনা সম্ভবতা যাচাই করা, সংস্থার ক্ষুদ্র ঋণ কর্মসূচি চাহিদা অনুযায়ী সরজমিনে যাচাই করে সদস্য ভর্তি করা এবং ভর্তি করতে সহযোগিতা করা, দরিদ্র ও অবহেলিত জনগোষ্ঠী জীবনমান উন্নয়নে কাজ করা, সংগঠন তৈরি এবং সদস্যদের মধ্যে সঞ্চয়ী মনোভাব গড়ে তোলা, এক্সিওদের কাজে সহায়তা করা এবং তদারকি করা, সংস্থার ক্ষুদ্র ঋণ কার্যক্রম এবং সামাজিক উন্নয়ন কর্মসূচির সকল বাস্তবায়নে কার্যকরী ভূমিকা রাখা, সদস্যদের পাসবই আদায় শিটের সাথে ক্রস চেক করা এবং ভুল থাকলে সংশোধন করা, বিভিন্ন রিপোর্ট তৈরিতে সহায়তা করা এবং বিভিন্ন রিপোর্ট তৈরি করতে সহায়তা করা এবং যথাযথভাবে তৈরি করা, যে কোনো পরিস্থিতিতে কাজ করার সক্ষমতা থাকতে হবে, নেতৃত্বের সম্ভাবনা সহ দলবদ্ধভাবে কাজ করার সক্ষমতা থাকতে হবে, বৈধ লাইসেন্স সহ মোটরসাইকেল চালানোর দক্ষতা থাকতে হবে, তত্ত্ব তত্ত্বাবধায়কের আইনসঙ্গত সকল আদেশ পালন করতে হবে। চাকরির ধরন ফুল টাইম, শিক্ষাগত যোগ্যতা লাগবে স্নাতকোত্তর যে কোনো বিষয়ে, চাকরির আরও প্রয়োজনীয় বিষয়সমূহ, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর লাগবে, নারী ও পুরুষ উভয় আবেদন করতে পারবেন। কর্মস্থল বাংলাদেশের যে কোনো জেলা ও উপজেলা, বাংলাদেশের যে কোনো জেলা ও উপজেলা। বেতন, অন্যান্য সুযোগ সুবিধা, বেতন প্রদান করা হবে আপনাদের সাতাশ হাজার একশো সাতাশ হাজার নয়শো পনেরো টাকা মাসিক। মাসিক বেতন ছাড়াও সংস্থার মানব সম্পদ ব্যবস্থাপনা নীতিমালা ও কার্যপ্রক্রিয়া অনুযায়ী অন্যান্য ভাতা, সুযোগ সুবিধাদি যেমন contributive provident fund, gratuity incentive, বাৎসরিক ইনক্রিমেন্ট, দুটি উৎসব বোনাস, বৈশাখী বোনাস, কর্মী তহ কর্মী কল্যাণ তহবিল, কর্মী ঋণ, মোটরসাইকেল ঋণ, দূরত্ব ভাতা এবং ফ্রি বাসস্থান শুধুমাত্র মেট্রোপলিটন সিটির বাইরে কর্মরত কর্মীদের জন্য প্রভৃতি পাবেন। অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই। শিক্ষাগত যোগ্যতা এম এ পাস, অর্থাৎ আপনারা মাস্টার্স ডিগ্রি কমপ্লিট থাকলে আপনারা এই চাকরিটিতে আবেদন করতে পারবেন।
বয়স সর্বোচ্চ আঠারো থেকে বত্রিশ বছর লাগবে। মিনিমাম এক্সপিরিয়েন্স জিরো ইয়ার্স। আপনাদের এটি সুবর্ণ সুযোগ, যারা মাস্টার্স পাস আছেন তো তারা এই জব সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। এটি করতে কোনো প্রকার আপনার টাকা পয়সা কোনো কিছু লাগে না, অ্যাপ্লিকেশন উদ্দীপনের মাধ্যমে করতে পারেন। আপনাদের যদি বুঝতে কোনো প্রকার প্রবলেম হয় তো তারা আপনারা আমার কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, তো আমি আশা করি আপনাদের যত দ্রুত সম্ভব রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকের মতো উদ্দীপন এনজিওর প্রকাশিত জব সার্কুলারটি। তো এই বলে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। তো তার আগে আবারও আপনাদের মাঝে রিকোয়েস্ট থেকে, যারা আমার এই ছোট্ট চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই বলে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।